এই পাত্রীর আইডি নম্বরটি হচ্ছে one zero eight nine double seven. আপনারা স্ক্রিনে আমাদের এই স্টাইলিশ পাত্রীর কিছু ছবি দেখতে পারছেন, ঠিক আছে? আপনারা ছবি দেখুন, আমি প্রতিবেদন করছি। এই পাত্রীর ডাক নাম হচ্ছে সীমা, তার বয়স একত্রিশ বছর, তিনি মুসলিম পরিবারের সন্তান, তার উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন বিধবা, তার আগের সংসারে একজন তেরো বছর বয়সের সন্তান রয়েছে। তিনি অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। তিনি বর্তমানে একটি প্রাইভেট কোম্পানিতে মার্কেটিং ডিপার্টমেন্টে জব করছেন। আর তিনি বর্তমানে ঢাকার খিলগাঁওতে অবস্থান করছেন। এই পাত্রের রক্তের গ্রুপ হচ্ছে এ পজিটিভ, তার গায়ের রং হচ্ছে উজ্জ্বল শ্যামলা। শখ ও আগ্রহের ক্ষেত্রে আমাদের এই পাত্রী জানিয়েছেন তিনি মূলত একজন সংসারী মনা পাত্রী, তাই ঘরের কাজকর্ম করতে, ঘর সাজাতে এবং হচ্ছে রান্না বান্না করতেই পাত্রীর সব থেকে বেশি ভালো লাগে। শাড়ি এবং থ্রি পিস হচ্ছে আমাদের এই পাত্রীর পছন্দের পোশাক। আর পছন্দের খাবারের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন ভেজিটেরিয়ান, তাই শাক সবজি জাতীয় যে কোনো ধরনের খাবার বা এমন খাবার যাতে আসলে ভেজিটেবল অ্যাড করা আছে এমন ধরনের খাবারই খেতে তিনি স্বাচ্ছন্দ্য বোধ করেন। আর ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তার পরিবারে আছেন মা, দুইজন ভাই এবং দুই বোন। দুই ভাইয়ের মধ্যে এক ভাই বিবাহিত এবং দুইজন বোনের মধ্যে দুই বোনই বিবাহিত। তিনি এখন তার বড় ভাই, তার মা এবং তার যে কন্যা সন্তান আছেন তিনজন একসাথে ঢাকার খিলগাঁওতে অবস্থান করছেন। তবে আমাদের এই পাত্রীর স্থানীয় ঠিকানা হচ্ছে কুমিল্লাতে। পাত্রী আরো জানিয়েছেন তিনি মূলত একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান এবং আমাদের এই পাত্রী বড় হয়েছেন ঢাকা শহরে। তো চলুন দর্শক জেনে নিই আমাদের এই পাত্রী তার লাইফের জন্য কেমন পার্টনার এক্সপেক্ট করছেন সেই সকল এক্সপেকটেশন গুলো। তো পাত্রী বলেছেন মূলত তিনি জীবনসঙ্গী হিসেবে একজন সদাচারী, নম্র, ভদ্র এবং হচ্ছে নামাজি ও ধার্মিক পাত্রের সন্ধান করছেন। এর পাশাপাশি পাত্রী আরো বলেছেন যারা মূলত সংসারের প্রতি আগ্রহী আছেন এবং বিয়ে নিয়ে যারা মূলত সিরিয়াস এমন পাত্রদেরকে শুধুমাত্র আবেদন করতে বলা হয়েছে। এবং পাত্রী আরো অ্যাড করেছেন যে বিয়ের পর যারা মূলত স্ত্রীকে তার প্রাপ্য মর্যাদাটুকু সবার সামনে দিতে পারবেন একমাত্র তাদেরকে আবেদন করতে বলা হয়েছে। এবং পাত্রী এটা জানিয়েছেন যে কমপক্ষে চল্লিশ থেকে সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর বয়সী পাত্র যারা আছেন তারাই শুধুমাত্র এই পাত্রের জন্য আবেদন করতে পারবেন। আর যারা পাঁচ ফুট দুই ইঞ্চি উচ্চতার উপরে আছেন, ঠিক আছে, অর্থাৎ যাদের হাইট মোটামুটি পাঁচ ফুট দুই ইঞ্চির উপরে, শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই আমাদের এই পাত্রের জন্য আবেদন করতে পারবেন। তবে যাদের আগের ঘরে সন্তান আছে সেক্ষেত্রে কমপক্ষে এক সন্তানের জনক যারা আছেন শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন। আর যে কোনো শিক্ষাগত যোগ্যতার পাত্ররাই আমাদের এই পাত্রের জন্য আবেদন করতে পারবেন। যে কোনো পেশার পাত্ররাই আমাদের এই পাত্রের জন্য আবেদন করতে পারবেন এবং যে কোনো গায়ের রঙের অধিকারী পাত্রদের বিয়ের প্রস্তাবে আমাদের এই পাত্রী আগ্রহী আছেন।
এবং পাত্রীর পছন্দের এলাকা হচ্ছে ঢাকা এবং কুমিল্লা। অর্থাৎ ঢাকা ও কুমিল্লার পাত্র যারা আছেন, আপনাদের বিয়ের প্রস্তাবে আমাদের এই পাত্রী সব থেকে বেশি আগ্রহী হবেন। এবং পাত্রী আরো জানিয়েছেন তিনি প্রবাসী প্রস্তাবেও আগ্রহী আছেন। তো এই মুহূর্তে যারা প্রবাসে অবস্থান করছেন এবং পাত্রীর ছবি দেখে প্রতিবেদন শুনে যদি ভালো লাগে, আপনারা যদি এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করেন, আপনাদের প্রস্তাবকেও পাত্রী অগ্রাধিকার দেবেন। আর সীমাবদ্ধতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন মূলত যারা বিবাহিত আছেন তাদেরকে আবেদন না করার জন্যই সম্মানপূর্বক অনুরোধ করা হলো, কারণ হচ্ছে পাত্রী অ্যাকচুয়ালি বিবাহিত কারোর সাথে অ্যাটাচ হতে চাচ্ছেন না। আর অগ্রাধিকারের ক্ষেত্রে পাত্রী এটাই অ্যাড করেছেন, যারা মূলত আর্থিকভাবে সচ্ছল আছেন, বিয়ের পর সংসারের ঘানি টানতে পারবেন বা হচ্ছে সবার সাথে ভালো ব্যবহার করে মানিয়ে চলতে পারবেন, ঠিক আছে, এবং জীবন ও সংসার নিয়ে যারা সিরিয়াস আছেন একমাত্র তাদেরকেই বিয়ের আবেদন করতে বলা হয়েছে। দর্শক, এই ছিল আমাদের আজকের লাইভের প্রথম পাত্রী, যার নাম হচ্ছে সীমা আক্তার। তার আইডি নম্বর হচ্ছে one zero eight nine double seven. তো পাত্রীর প্রতিবেদন শুনে এবং ছবি দেখে যাদের ভালো লাগছে এবং পাত্রীর সাথে কথা বলে দেখতে চাচ্ছেন, তারা এখনই ডাউনলোড করুন কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে প্রবেশ করে আমাদের ম্যাট্রিমোনিয়াল অ্যাপস।